নমস্কার, আপনারা দেখছেন hidden বার্তা। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইশিকা। ফেব্রুয়ারি মানেই প্রেমের মাস, হাতে গোলাপ আর মনে বসন্তের ছোঁয়া। এই বছরের প্রেম পার্বণের শুরুয়াত কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে রোজ ডে দিয়ে। Rose day, propose day, chocolate day, teddy day, promise day, hug day এবং কিস ডে। আর তারপরেই আসে সেই বহু প্রতীক্ষিত দিনটি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। টানা এক সপ্তাহের প্রেম পর্বের শেষে এই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে মনের মানুষের কাছে নিজের মনের কথা প্রায় অনেকেই শেয়ার করে থাকেন। ভ্যালেন্টাইন্স ডে বিশ্বের প্রায় প্রতিটা রাষ্ট্রে পালন করা হয়ে থাকে, কিন্তু অনেকেই মনে করে থাকেন এই দিনটা শুধুমাত্র প্রেমিক প্রেমিকা ও দম্পতিদের জন্য। একথা কিন্তু একদমই সত্য নয়। যে কেউ এই দিনে যে কাউকে শুভেচ্ছা জানাতে পারেন। এই যেমন বন্ধু বান্ধব, পরিবারের সদস্য, ভাই বোন, সকলকে শুভেচ্ছা জানানোই যায় এই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের এই ভালোবাসার দিনটিকে মানুষ কিভাবে সেলিব্রেট করছে, চলুন দেখে নিই। ফেব্রুয়ারি তো ভালোবাসার দিন, তো ভালোবাসার দিনটাকে তোমরা তো সবাই ফ্যামিলি, তো তোমাদের কিভাবে উদযাপন করার কথা ভাবছো?
সত্যি বলতে আফটার ম্যারেজ এটা অনেকটা আনপ্ল্যানিং হয়, মানে প্ল্যান থাকে না কিছু একটা। আর আফটার বেবি হয়ে যাওয়ার পর, আর দেখতে পাচ্ছ আমাদের দুটো বেবি, তো সেখানে ইচ্ছা আছে যতটা পারবো হয়তো ঘরোয়াভাবে সেলিব্রেশন করার।
আচ্ছা।
আর আদার্স কোনো সেভাবে কোনো প্ল্যান নেই সত্যি কথা বলতে।
আচ্ছা,
আর যদিও ম্যাক্সিমাম লোকের প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে হ্যাঁ, বিয়ের আগে তো প্ল্যানিং ছিল, ঘুরেছিও।
তো বিয়ের আগে কি প্ল্যানিং ছিল? ভালোবাসা করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমাদের প্রেম করে বিয়ে করা।
বাহ! ফেব্রুয়ারি মাসে প্রেমের বসন্তে মেতে ওঠেন সকলে, পালন করা হয় ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু আমরা কি জানি কেন পালন করি ভ্যালেন্টাইন্স ডে? ভ্যালেন্টাইন্স ডে এর পিছনে লুকিয়ে থাকা ইতিহাসটা কি আমরা জানি? যদি না জেনে থাকি তাহলে চলুন জেনে নিই hidden বার্তার আজকের প্রতিবেদনে। রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস যখন রাজত্বে ছিলেন তখন তিনি বিবাহের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তিনি বিশ্বাস করতেন অবিবাহিত সৈনিকেরা বিবাহিত সৈনিকদের তুলনায় অনেক বেশি দক্ষ হয়। তাই তিনি আইন প্রণয়ন করেন যে সৈনিকেরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। সেই সময় রোমের বাসিন্দা সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন একজন পাদ্রী, চিকিৎসক এবং খ্রিস্ট ধর্মের প্রচারক।
রাজার বার্তা তার কানে পৌঁছলে তিনি অনুধাবন করেন এই আইন বিশেষভাবে অন্যায়। তাই তিনি গোপনে সৈনিকদের বিবাহের ব্যবস্থা করতেন। কিন্তু এই খবর রাজার কানে পৌঁছতে বেশি দেরি হলো না। তিনি সেন্ট ভ্যালেন্টাইনকে কারারুদ্ধ করলেন এবং 14ই ফেব্রুয়ারি দিনটিকেই বেছে নিলেন সেন্ট ভ্যালেন্টাইনের ফাঁসি দেবার জন্য। পরবর্তীতে রোমান বাসিন্দারা সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে এই দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করতে শুরু করেন এবং ধীরে ধীরে সারা বিশ্বে প্রায় প্রতিটি রাষ্ট্রেই ছড়িয়ে পড়ে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ প্রেম দিবসের কথা। যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন প্রেমের জন্য, তাকে স্মরণ করেই আমাদের এই ভ্যালেন্টাইন্স ডে এর পথ চলা শুরু হয়েছিল, যা এখন আমাদের সকলের কাছে ভীষণ পরিচিত প্রেম দিবস নামে। এই ছিল 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এর লম্বা ইতিহাস hidden বার্তার আজকের প্রতিবেদনে।